প্রজাপুর প্রাইমারি তুমি আমাকেই তো ধরতে বেরোচ্ছিলেন চলে এলাম এমনিতেই সরকারের তেল পুড়িয়ে অবিনাশ বাবুর অনেক বেসরকারি কাজ করে আপনার এই রেগুলার নেতা পুজোর জন্য সরকারের খরচ বাড়ছে আর জনগণের উপর ট্যাক্স চাপছে তাই ভাবলাম নিজেই চলে যাই সরকারের দু লিটার তেল বাঁচবে আর জনগণের দু টাকা ট্যাক্স কমবে তুফান বছরে একাজবার আসে যখন আসে সবাই ফাঁসে এটাই তো তোমার ধারাপাত হ্যাঁ ওরে সালা আমার তো দেখি আপনি মুখস্থ করে গিলে ফেলেছেন একদম ফেলু ছাত্র নয় তোমার বোধহয় জানা নেই এই ঝড়ঝাপটা আটকাবার জন্য গভর্নমেন্ট অনেক রকম আগাম ব্যবস্থা নিয়ে থাকে সেটার মধ্যে একটা হলো পুলিশের ব্যবস্থা যে কোনো জলকে আগা পাঁচতলা ঠেঙ্গিয়ে এলাকার বাইরে করতে পুলিশের বেশি সময় লাগে না আফসোসটা সেখানেই ভাই ঝড় ঝাপটা সামলাবার জন্য সরকার অনেক রকম আগাম ব্যবস্থা নিয়ে রেখেছে কিন্তু উই পোকা মারার জন্য বেগন স্প্রে রাখে তাই তারা মনের আনন্দে নিজের কাজ করে চলেছে এর জন্য পুলিশ আছে প্রশাসন আছে রাস্তার উপর ল্যাম্প আছে চুপচাপ দাঁড়িয়ে থাকে কিছু করতে পারে গরিব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মিড ডে মিল হাওয়া করে দিয়ে সেই পয়সায় স্কুলের সেক্রেটারি তার নিজের ছেলের জন্মদিন পালন করছে আর পুলিশ সেখানে সেজে গুজে নিমন্তন্ন খেতে গেছে আর সেই অভুক্ত ছেলে মায়ের হাতে মার খেয়ে তার পেট ভরাচ্ছে আমি সেই নিমন্ত্রণ কর্তা আর নিমন্ত্রিতদের পেটে লাঠি মেরে সেই অভুক্ত ছেলে মেয়েদের পেট ভরিয়েছি অন্যায় করেছ আইন নিজে হাতে তুলে নেওয়া তোমার কোনো অধিকার নেই আইন হাতে তুলে নিয়ে নি শুধু বেগন স্প্রেটা হাতে তুলে নিয়েছি ওই পোকা মারার জন্য এটা আম পাবলিকের দায়িত্ব আর পাবলিকের মার কাওড়াতলা পার সালা থানা এসে আমাকে হুমকি দিচ্ছিস তুফান বছরে এক আধবার আসে আর যখন আসে তখন সবাই ফাঁসে এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা যদি এখন কোনো সাবস্ক্রাইব না করে দেবো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেয় পাশে দেবো আর এই ভিডিওটা যদি কোনো ভুল ভুটি থাকে কমেন্টে জানিও আজকের মতো এই পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিও থ্যাংকস ফর ওয়াচিং